আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। তো দুই দিন বাড়িতে না থাকার কারণে ভিডিও দেওয়া হয় নাই। দুই দিন আগে শুক্রবারে আমরা আমাদের ঘাসের জমিতে সার দিয়েছিলাম। আমাদের বিলের পাড়ে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো ছোট ছোট ছিল। ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিরই সিজন, বৃষ্টির সময়। তো এই সুযোগে আমরা আমাদের বিলের পাড়ে ঘাসের ভুঁয়ে সার দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ঘাসগুলো ছোট ছিল, অনেকটা বড় হয়ে গেছে, আল্লাহ তাআলা শুক্রিয়া। একদম ছোট ঘাস কাটলে আসলে ঘাসে কোনো আয় পড়ে না, আর ঘাসগুলো একটু বড় হলে অল্প ঘাসই বেশি হয়, কয়েকটা সোপ কেটে নিয়ে গেলে অনেকগুলো ঘাস হয়। তো পানির সাথে সারটা আলহামদুলিল্লাহ ঘাসে খুব ভাবে ধরে নিছে। আমরা ভাবছিলাম যে এই ঘাসের মোথাগুলো তুলে আমরা নতুন করে ঘাস কাটবো, কিন্তু যেহেতু আমরা একটা নতুন ভুঁয়ে ঘাস লাগাইতেছি, তো ওই ঘাসগুলো হওয়ার আগে আমরা চাইতেছি না যে মোথাগুলো তুলে আবার লাগাই। তো আগে যেগুলো কাটছিলাম তো আলহামদুলিল্লাহ ওগুলা প্রচুর পরিমাণে কুশি নিছে। তো এই জন্য ভাবলাম যে এই সিজনটা এরকমই যায়। আর পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়ার কারণে এমনি ঘাস প্রচুর হয়। এই সিজনে বেশি সারও দেওয়া লাগে না, শুধু শীতের সময় আমাদের এই ঘাসে প্রচুর সমস্যা হয়। তো ঘাস কাটার সময় বাড়ির থেকে ফোন আসছে যে আমাদের ঘাসের ভুঁইয়ের ভিতরে ছাগল ঢুকছে, ঢুকে জাল ছিঁড়ে ফেলাইছে এবং নতুন যে ঘাসগুলো আছে ওগুলা নষ্ট করতে। তো আমি ঘাস বাড়িতে রেখে ভুয়ে যাই। এক সাইডে দেশীয় ঘাস লাগানো হয়েছে, আর এক সাইডে জারাওয়ান হাইব্রিড ঘাস লাগানো হয়েছে। বেশি বৃষ্টির কারণে অনেক কয়টা ঘাসের কাটিং মারা গেছে। আমরা এর ভিতরে যে শাকের বিচিগুলো দিছিলাম তো ওগুলো বৃষ্টি এবং খরার কারণে হয় নাই। আমরা দেখতেছি যে আমাদের জাল কোথায় কোথায় ছিঁড়ছে, ওই পাশে এক জায়গায় ছিঁড়ছে, এই পাশে আবার এক জায়গায় ছিঁড়ে ফেলাইছে। আসলে মানুষকে কি বলবো, এটা একটা ফসল, এটা ফলাতে অবশ্যই টাকা পয়সার ব্যাপার আছে। এই ধানের জমিতে আমরা টাকা খরচ করে ঘাস লাগাইছি, তারপরে মানুষের ছাগল, বাছুর, গরু এগুলা এসে আমাদের জাল ছিঁড়তেছে। মানুষের সাথে তত ঝগড়াঝাটি করা যায় না। দেখা যায় আমারই প্রতিবেশী একজনের গরু ওখানে বাইধে রাখছে, বাছুর যায় জালটা ছিঁড়ে ফেলাইছে। আবার আর এক প্রতিবেশীর দুটা ছাগল আছে, ওখানে বাঁধছে, বাচ্চা যায় সেরা জালগুলা ছিঁড়ে ফেলাইতেছে। এখন আবার নতুন করে যখন আশেপাশে ধান লাগাইবো তখন আবার কিছুদিন আমাদের আর কষ্ট করা লাগবো না, তখন আবার চড়ার ভিতরে গরু ছাগল বান্ধিব না, তো ওই সময় ঘাসগুলো ভালোভাবে হয় উঠে। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।